বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তো এখন হচ্ছে আমি যাচ্ছি আমাদের ডামুড্যা বাজারে। তো শহরে হচ্ছে মার্কেট আর গ্রামে হচ্ছে বাজার। গ্রামে আমরা বাজারেই বলি। তো এর ভিতরে ছোটো ছোটো মার্কেট আছে, ওইখানে কিছু কেনাকাটা করতে যেতেছি আমি আর আমার ভাই। তো এখন ওই যে আমাদের বাড়িতে, মানে আমাদের বাড়িতে মেহমান আসছে যেন, আমার বাস্তির শাশুড়ি, শ্বশুর শাশুড়ি গেছে, ননদ গেছে, ওদেরকে গিফট করার জন্য। তো থ্রি পিস পাঞ্জাবি আর ওই ওর ননদের জন্য একটা টপস, এগুলো আনার জন্য গেছি। তো এখন অনেকগুলো থ্রি পিস দেখতেছি, তো কিছুক্ষণ ঘুরে ফিরেই হচ্ছে কেনাকাটা করব। তো এই যে থ্রি পিসগুলো দেখতেছি। তো আমি কখনোই, এই ফার্স্ট টাইম আমাদের ডামুড্যা বাজারে আমি কেনাকাটা করলাম, আর কখনোই আমি কেনাকাটা করিনি। আর হচ্ছে আমার বেশি একটা যাওয়াই হয় না, ছোটোবেলা গেছি, কখন কোথায় গেছি সেটা আমি জানি না, তবে আমার বড় হওয়ার পরে আমি যাইনি। তো এইবারই ফার্স্ট এই যে কেনাকাটা করলাম। আর গিয়ে দেখি অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, খুব ভালো ভালো, দামি কম দামি সব ধরনের ড্রেস, শাড়ি সব কিছুই পাওয়া যায়। তো এই যে কেনাকাটা শেষ করে পরে চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে আবার দেখি যেন রান্না বাড়া শুরু হয়ে গেছে। তো এই যে এখানে গরুর গোশ, খাসির গোশ, মুরগি, তারপরে রুই মাছ, অনেক কিছু রান্না করা হবে আজকে। কারণ হচ্ছে আমাদের বাড়িতে আজকে দাওয়াত করা হয়েছে অনেক মেহমানদেরকে। তো এই যে এদিক থেকে পায়েস রান্না করা হয়ে গেছে। তো এখানে আমার ভাবি, ভাবি মানে আমার ভাবির ভাবি, মানে ভাবি, আর হচ্ছে আমার ভাগ্নি, বোনের মেয়ে, ওরা দুজনেই রান্না করতেছে এই যে মাটির চুলায়। আর ওদিক দিয়ে গ্যাসে হচ্ছে পায়েসটা রান্না করা হইতেছে। তা আজকে হচ্ছে প্রায় 50-60 জন মানুষের রান্না করা হবে, কারণ বাড়িতে ভাইয়ের শ্বশুর বাড়ি, তারপরে ওই যে নতুন বউদের সবাইকে তিন চার ফ্যামিলি দাওয়াত করা হয়েছে। আমরা যেহেতু চলে আসবো ঢাকা, তো সবসময় ঢাকা আসার টাইমে বাইরে সবাইকে দাওয়াত করে, এক জায়গায় বসে আমরা সবাই খাওয়া দাওয়া করে পরে চলে আসি। তা আমি আইসা পড়ছি এই দিনেই। তো এই যে এখন হচ্ছে ভাত বসানো হয়েছে, ডাল। আর গ্রামে ডালটা অনেক মজা হয়। তো যাই হোক, ভাত, ডাল, পোলাও একদম কম করছি, যেহেতু বিয়ে খাইতে খাইতে আমরা পোলাওগুলো অনেক খাওয়া হয়েছে, তাই পোলাও আর বেশি একটা খাওয়া হয় না। তারপর হচ্ছে এই যে সব রান্না বাড়া কমপ্লিট করে তারপর সবাই রেডি হয়ে গেছে গোসল টোসল করে। তারপর হচ্ছে এই যে এখানে খাওয়া দাওয়া করতে বসে গেল। তো এখানে সুজন আসছে, সুমন, জুমা, জুমার হাজব্যান্ড, তারপর আমাদের নতুন বউ, সবাইকে খাওয়া দাওয়া। আবার ভিতরের রুমেও খাওয়া দাওয়া চলতেছে আমাদের। তো দুই রুমেই খাওয়া দাওয়া দিছি, যেহেতু মানুষ বেশি। তারপর হচ্ছে এগুলো হচ্ছে ওই যে চাচাতো ভাইয়ের বিয়ে খেতে গেলাম, ওই বিয়ের গিফট আমাদের সবাইকে একটা একটা করে থ্রি পিস দিছে, আমাদের ভাবিদের, আমাদেরকে, আমার ভাগ্নিদেরকে। তো এই যে আমাদের গিফট হলো এগুলা। তো এই যে আর এই থ্রি পিসটি দেখতে দেখতে সবাইকে একটা কথা মনে করাই দিই, সবাই একটা একটা লাইক দিয়ে দিবেন আমার ভিডিওটাতে। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই ফুল ভিডিও দেখে করে নেবেন। তো এই যে এখন হচ্ছে থ্রি পিসগুলো দেখেন, আর থ্রি পিসগুলো কালারগুলোও সুন্দর ছিল, থ্রি পিসগুলোও সুন্দর। যদি আমি আনছি একটা, এই যে যেটা বের করছি এটাও নিবে সবাই। তাই আমি আনার পর হচ্ছে আমি এখনও ই করিনি, বানাইতে দেইনি। আর এই যে চাল নিয়ে আসছি বাপের বাড়ির থেকে, দেখেন চালগুলা। তো এই চালগুলো কেন আর আনা হয়েছে বলি, এখানে অনেক কিছু দেওয়া হয়েছে। তো এই যে ডিম ভেঙে গেছে, তো ডিম দিবে আমাদের বাড়ির থেকে। তো ডিম এখন কিসে করে আনবো, তো চাল দিয়ে তারপর হচ্ছে এই যে ডিমগুলো বসায় দিছে। তো এখানে দুইটা ডিম ভেঙে গেছে, তো আমি চালগুলোকে ভালো করে ধুয়ে নিব। তো এই যে চাউল দিছে, তারপর পেঁপে দিছে, কলা দিছে, এগুলো হচ্ছে আমার ছোটো ভাবি দিছে। আর এই বেগুন দিছে, লেবু, এগুলা আমার বোন, ভাবি, আবার আমার ভাবির বোনদের বাড়ির থেকে এগুলা দেওয়া হয়েছে। তো দাদা কিছু খাবারও রান্না করে দিছে এই যে। তো এই যে রাত্রে আইসা যাতে খাওয়া দাওয়া করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।